রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য এভাবে বেছে বেছে ইবাদত বন্দেগী নিয়ে আসলেন, যেখানে ডিসকাউন্ট পাওয়া যায়। ইবাদত ডিসকাউন্ট দিবে, সেখানে সওয়াব বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইবাদত ডিসকাউন্ট দিয়ে দিবে, বেছে বেছে এই উম্মতের জন্য নিয়ে আসলেন। বললেন যে আগের উম্মতের লোকেরা ঈশার নামাজের পরে খেয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করে দিয়েছে, ফজরের নামাজ হবে, তারপরে ফজরের নামাজ পড়বে। এই সারা রাত্রি 8 ঘন্টা 10 ঘন্টা ধরে তাহাজ্জুদ পড়ে গেছে, রাত্রের নামাজ পড়েছে, কিয়ামুল লাইল করেছে। কিন্তু আমার এই উম্মতের লোকেরা আমার কথা মান্য করার জন্য, আমার হাদিসকে অনুসরণ করার জন্য, আমার জিন্দেগিকে ফলো করার জন্য যদি ঈশার নামাজ জামাতে পড়ে নিতে পারে, এরপরে সে ঘুমিয়ে গেল, কি করলো না করলো, কিন্তু ফজরের আজান হওয়ার পরে ফজরের নামাজটা যদি জামাতে এসে পড়তে পারে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আমার এই উম্মতের জন্য পুরো রাত্রি অন্য উম্মতের মানুষেরা নামাজ পড়ে, কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদ পড়ে যত সওয়াব কামাই করেছে, আমার এই উম্মতের জন্য তত পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিবে।